নমস্কার বন্ধুরা, ডুয়ার্স রেসিপি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে বাড়িতে জলপাইয়ের মিষ্টি আচার বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। আমি এখন জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন জলপাইগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আজকে আমি মিষ্টি আচারের জন্য যেই মশলাগুলো তৈরি করব তার জন্য লাগছে আমার গোটা পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা, গোটা ধনিয়া, গোটা জিরে, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ। এগুলো আজকে উপকরণ। আর নিয়ে নেব মিষ্টির জন্য আখের গুড়। শুকনো খোলায় আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এখন আমি ভাজা মশলাগুলো শিলপাটায় বেটে নেব। আমি মশলাগুলোকে মোটামুটি একটু গুঁড়ো করে নিচ্ছি, বেশি মিহি করতে হবে না বন্ধুরা। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা জলপাইগুলো। এখন আমি আখের গুড়টা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা মোটামুটি হয়ে আসছে, আর একটু জলটা টানলে আমি নামিয়ে নেব। আমাদের আচার রেডি। এখন ভাজা মশলাটি দিয়ে নামিয়ে ফেলব।
টেস্টি। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।